হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আমি জানি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা আমরাও সবাই ভালো আছি। এখন থেকে ভিডিওটা শুরু করলাম, স্কিপ না করে পুরো ভিডিও দেখো। গরমে কিছু ভালো লাগছে না, দুটো বিস্কুট খেয়ে জল খাই, না হলে আবার গা গোলাবে। দিয়ে রান্না করতে যাব, বুঝেছো? দেখো ভাত বসিয়ে দিয়েছি, কিন্তু আজকে আমার এখনও আনাজ কোটা হয়নি। তো চলো কুটে বেটে রান্নাটা করে নিই, আবার তোমাদের সঙ্গে আমি পরে কথা বলছি। আমার রান্না হয়ে গেছে। কি রান্না করেছি বলো তো আজকে? এ ভগবান, আমি তো তোমাদেরকে দেখালামই না যে আমি আজকে কী রান্না করেছি। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, এক মিনিট। আমি আজকে রান্না করেছি উচ্ছে ভাজা, আর এটা কি বলতো বাঁধাকপির বড়া, কালো জিরা, গোটা জিরা, কাঁচা লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে করেছি, বুঝেছো? আর ঢেঁড়স দিয়ে, আলু দিয়ে, আম দিয়ে ঝাল। তবে সরষে মশলা দিয়ে করিনি গো, জিরে দিয়ে করেছি, বুঝেছো? জিরে গুঁড়ো দিয়ে। আজকে আর মশলা বাটতে ভালো লাগলো না, ওই জন্য আর করলাম না, বুঝেছো? সরষে মশলা দিলে একটু বেশি ভালো হতো, তো জিরে গুঁড়ো দিয়ে করে ফেলেছি। অবশ্যই রয়েছে ভাত। প্রচুর খিদে পেয়ে গেছে, বুঝেছো? সকাল থেকে সেই যা জল বিস্কুট খেয়েছিলাম, আর কিছু খাইনি। তো দেখো তোমাদের ভাইপো তো আজকে দোকানে গেছে, একাই খাবো, তো দেরি করে লাভ নেই। আজকে আমি কিন্তু শুধু বড়াভাজা আর উচ্ছে ভাজা দিয়ে ভাত খাচ্ছি, আর ঘি নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কাটা বেশ নুন দিয়ে মুইব, ও যা লাগবে না, জমে যাবে। আর বড়া ভাজাটা বেশ ঝাল ঝাল করে করেছি, বুঝেছো তো? তরকারিটা খেতে ভালো লাগছে না, ওই ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে আম দিয়ে যে ঝাল করেছি ভালো লাগছে না, মানে খেতে ইচ্ছে করছে না আর কি। তো বন্ধুরা এখানে আমি ভিডিওটা শেষ করব। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে এই বৌদির পাশে থেকো। তো আজকের মতো রাখি, টাটা।